আসসালামু আলাইকুম everyone, Zara Car House Dhaka branch থেকে আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার আট লক্ষ আশি হাজার কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটি হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোশো সিসির ইঞ্জিন, অল অপশন অটো। আর এটি কিন্তু আপনার বর্তমানে তেলে চালিত গাড়ি। এখানে যে আপনি ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার স্টক ইঞ্জিন, মানে অরিজিনাল ইঞ্জিন, চোদ্দোশো সিসির ইঞ্জিন গাড়ির সঙ্গে যেটি ছিল সেটি কিন্তু আছে। আর এটি কিন্তু আপনার অকটেন ড্রাইভ হয়। ইঞ্জিন সাইডটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই ফোর্ড ব্র্যান্ডের গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গুডস কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। লং ড্রাইভে যাওয়ার সময় কিন্তু এখানে পাঁচ ছটি লাগেজ কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। গাড়িটি যদি আমি আপনাদেরকে ফিচারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন প্রথমে আপনি যে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন উডেনের খুব সুন্দর ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। গিয়ার শিফটিং অটো ট্রান্সমিশন, এগুলো কিন্তু অরিজিনাল গিয়ার দেখতে পাচ্ছেন। মাইলেজ মিটার একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এসি কিন্তু একদম সুপার হাইস্কুল অবস্থায় আছে। আর হ্যান্ড ব্রেকটি দেখতে পাচ্ছেন একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ির যে আপনার সিট একদম খুব কমফোর্টলি কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন। এটি কিন্তু আপনার লেদারের সিট। গাড়ি যদি ডোরে কথা বলি, চারটি ডোরে কিন্তু আপনার অটো ট্রান্সমিশন সবই কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব কমফোর্টলি কিন্তু আমি বসেছি। আপনি যদি চান ড্রাইভিং সিটটা একটু সামনে নিয়ে এখানে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন। একদম ফ্রেশ লুকিং এর গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাক ক্যামেরা আছে, এটা একটু সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বারটি সে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি চল্লিশ শূন্য দুই, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। গাড়ি যদি আমি ব্যাকলাইটের কথা বলি কিন্তু অরিজিনাল ব্যাকলাইট সহকারে পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে আকর্ষণটি হচ্ছে কিন্তু গাড়ির রিমটি একদম ব্র্যান্ড নিউ ভাবে রিমটি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। গাড়ির টায়ার এবং রিম একদম পারফেক্ট অবস্থায় আছে। আর এখানে যে টায়ারটি আছে আগামী এক বছর কিন্তু আপনি ইউজ করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। গাড়িটি যদি ফ্রন্টের লুকিং এর কথা বলি, দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইট সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন, সবই একদম সচল অবস্থায় আছে। আর এই গাড়ির যে সামনে এবং পিছনে গ্লাস আছে সবই একদম অরিজিনাল অবস্থায় এবং পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার ফোর্ড ব্র্যান্ডের ফিয়েস্তা মডেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনার বর্তমানে তেলে চালিত গাড়ি। আপনি যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন, চোদ্দোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র আট লক্ষ আশি হাজার টাকা। তবে সরাসরি Zara Car House Dhaka ব্রাঞ্চে এসে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন।